আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিও শুরুতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কলমি শাক বেছে নিচ্ছি। তো কিভাবে বেছে নিচ্ছি সেটা একটু আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি উপর থেকে কয়েকটা পাতা রেখে, কুড়িটা রেখে আমি সবগুলা পাতা ছিঁড়ে নিয়েছি। একই রকম করে আমি ডগা থেকে পাতাগুলা ছিঁড়ে নিয়েছি, জাস্ট কুড়িগুলা রেখে। এখন আমি একটা প্লাস্টিকের বোতল নিয়েছি, এই বোতলটা আমি কেটে নিচ্ছি। এই প্লাস্টিকের বোতলটা দিয়ে আমি কি করব বলেন তো? এটাতেই হচ্ছে আমি এই কলমি শাকটা চাষ করব, মানে কলমি শাকটা লাগাবো। তো দেখতেই পাচ্ছেন আমি বোতলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। তো পানি দিয়ে আমি এই কলমি শাকের ডগাগুলা দিয়ে দিলাম। কলমি শাক কিন্তু পানিতে এবং মাটিতে দুইটা জায়গায় হয়। তো আমার কাছে তেমন মাটি ছিল না, তার জন্য আমি চিন্তা করলাম যে পানিতেই হচ্ছে কলমি শাকটা লাগিয়ে দেখি হয় কি না। তো এই তো আমি হচ্ছে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে দ্বিতীয় দিন, প্রথম দিন ওটা ছিল আর এটা হচ্ছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন দেখেন পানিতে রাখার পরের দিন দেখেন এখান থেকে ছোট্ট ছোট্ট শিকড় বের হচ্ছে। আমি দেখার জন্য যে আমার হাতে এই শাকটা হয় কি না, তো দেখলাম যে মাশাআল্লাহ পাতাগুলো একটু সতেজ হয়েছে। আর এটা হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিন দেখতে পাচ্ছেন পাতাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সতেজ হয়েছে আর গাছ থেকে খুব সুন্দর করে শিকড়গুলো বের হচ্ছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে দ্বিতীয় দিন এই জিনিসটা দেখে। তো এটা হচ্ছে চতুর্থ দিন। চতুর্থ দিনও দেখেন সেমই অবস্থা, পাতাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর আপনাদেরকে শিকড়গুলো দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় হচ্ছে শিকড়গুলা। আর আমি কিন্তু প্রতিদিন পানি চেঞ্জ করে দিয়েছি, প্রতিদিনই আমি পানি চেঞ্জ করেছি। আর এটা হচ্ছে পঞ্চম দিন, দেখতেই পাচ্ছেন পাতাগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে। আর শিকড়টা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন অনেকগুলা শিকড় বের হয়েছে। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ শিকড়গুলো কতটা সুন্দর লাগছে। আমি এই প্রথমবার এই কলমি শাকটা পানিতে চাষ করলাম। তো আমার কাছে তো দেখে অনেক বেশি ভালো লাগছে যে না মাশাআল্লাহ কলমি শাকটা পানিতে খুব সুন্দর করে গ্রো করছে। আর এটা হচ্ছে আটতম দিনে, দেখতে পাচ্ছেন কলমি শাকের ডগাগুলো কিন্তু অনেক বেশি বড় হয়ে গিয়েছে আর শিকড়গুলা থেকে কিন্তু অনেক শিকড় বের হয়েছে। তো এই তো, আর পাতাগুলা দেখেন মাশাআল্লাহ কতটা সতেজ, আর ডগাটা দেখেন কত বড় হয়েছে।
আমার কাছে তো প্রতিদিন দেখে আমি প্রতিদিনই অবাক হয়েছি। আমার হাজব্যান্ডও অনেক খুশি হয়েছে আমি যখন এই কাজটা করেছি। আমার হাজব্যান্ড বলতেছে, যাক ভালোই হয়েছে, তুমি কলমি শাক চাষ করেছো, আর কিনে খাওয়া লাগবে না। যাই হোক, মজা করলাম। আসলে আমি দেখার জন্য যে এটা হয় কি না। আর এটা দেখেন মাশাআল্লাহ গাছটা কতটা বড় হয়েছে। আর এটা ছিল নয়তম দিনের গাছটা, মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে। আপনাদেরকে একটু দূর থেকে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে হয়েছে আর পাতাগুলো কতটা সতেজ। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশতম দিন, দেখেন কত বড় হয়েছে গাছটা। আর এই তো রুটসটা দেখেন, দেখেন শিকড়গুলা কতটা সুন্দর লাগছে শিকড়গুলা দেখতে। আমার কাছে এই শিকড়গুলা দেখতে অনেক বেশি ভালো লেগেছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দশ দিনেই কিন্তু এই কলমি শাক থেকে অনেক শাক বের হয়েছে এবং গাছটাও অনেক বেশি বড় হয়েছে। কলমি শাকের এই ডগাগুলা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, তো আমার হাজব্যান্ড বলতেছিল যে এখান থেকে মাঝখান থেকে কেটে দিতে, কেটে একটু ছোট করে অন্য আরেকটা টবে লাগাতে, তাহলে নিচে থেকে যেই ডগাগুলা থাকবে সেগুলা থেকে আবারও পাতা বের হবে। তো ওর কথা মতোই হচ্ছে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি যেগুলা বড় হয়েছে সেগুলাই কেটে নিচ্ছি। আসলে এখানে সবগুলাই বড় হয়েছে, আমি সবগুলা কলমি ডগাই কেটে নিচ্ছি। দেখা যাক পরবর্তীতে আবার কি হয়, নিচের যে ডগাগুলো থাকবে সেখান থেকে পাতা বের হয় কি না সেটা এখন দেখার পালা। তো এই তো আমি সবগুলা কেটে নিচ্ছি। দশ দিনেই কিন্তু মাশাআল্লাহ এই কলমি শাকটা অনেক ভালো গ্রো করেছে পানিতে, মাটি ছাড়া। আর আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি এটা দেখার পর। আমি কিন্তু এই শাকটাকে রান্নাঘরেই রেখেছি, আমার রান্নাঘরে অনেক সুন্দর রোদ আসে, তো এটাকে আমি রোদেই রেখেছি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলা শাক হয়েছে মাশাআল্লাহ। এগুলো আজকে আর খাবো না, আমি আর একটু বাড়লে পরে খাবো। তো এখানে আমি আরও একটা বোতল নিয়েছি, এই বোতলটা আমি কেটে নিচ্ছি। কেটে আমি এই শাকগুলা এটাতেই হচ্ছে আবার লাগাবো। কাজের ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বোতলটাতে কলমি শাকটা লাগিয়ে ফেলেছি। তো প্রতিদিনই আমি পানি চেঞ্জ করে দিব, তো দুইটাতেই আমি এরকম করে লাগিয়েছি। আর আমি ছাদে আসলাম কাপড় নেওয়ার জন্য, দেখলাম যে আকাশ অনেক মেঘলা হয়ে আছে, বৃষ্টি হতে পারে, তার জন্য কাপড়গুলো নিতে আসলাম। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখতে পাচ্ছেন বাইরে কি পরিমাণ যে বাতাস ছিল, আমার মনে হচ্ছিল যে আমাকেও বাতাসের সাথে উড়িয়ে নিয়ে চলে যাবে। আর এখানে দেখাচ্ছিলাম যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খেজুর পেকে আছে। আজকে আমি আপনাদের সাথে আমাদের বাসার চারপাশটা একটু দেখাচ্ছি কি কি আছে এখানে। তো দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে মেইন রোড, আর আকাশটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল, মেঘলা ছিল আকাশটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর বাতাসটা অনেক বেশি ভালো লাগছিল, যদিও আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে না উড়িয়ে নিয়ে যায় বাতাসে। আর ওই পাশটাতে বেশি অন্ধকার ছিল আর কি, মেঘলা ছিল বেশি। আর দেখতে পাচ্ছেন ওমানে কিন্তু উঁচু উঁচু বিল্ডিং খুবই কম, দুই তিন তলা বিল্ডিংই সবচেয়ে বেশি। আর এখানে বাংলাদেশের মতো নীল, সবুজ, লাল, কমলা, গোলাপি এরকম কালারের কোনো বিল্ডিং দেখা যায় না, সব একই রকমের একই কালারের বিল্ডিং দেখা যায়। তো সেটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখন চলে আসলাম বাসায়, রান্নাবান্না শুরু করতে হবে। এখানে আমি কালো সরিষা নিয়েছি, সরিষাগুলো একটু ব্লেন্ড করব, তো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর সরিষা ব্লেন্ড করার সময় আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করলে সরিষাটা তিতা লাগে না। তো এই তো ব্লেন্ড করে নিয়ে আসবো। এই তো আমার হচ্ছে ব্লেন্ড হয়ে গিয়েছে সরিষাটা, মাশাআল্লাহ কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। আর এখন আপনাদের সাথে শেয়ার করব যে একটা গিফট পেয়েছি আমি, সেটা হচ্ছে এই হলুদের গুঁড়াটা, এটা ইন্ডিয়া থেকে এসেছে। তো আমার হাজব্যান্ডের কলিগ হচ্ছে এই হলুদের গুঁড়াটা হচ্ছে আমার জন্য পাঠিয়েছে, গিফট করেছে আর কি। ওনারা মনে হয় হলুদ চাষ করে, তো ওই হলুদটাই হচ্ছে গুঁড়ো করে পাঠিয়েছে। তো যাই হোক, খুবই সুন্দর একটা ফ্লেভার পাচ্ছিলাম। তো এখন হচ্ছে আমি আমার হলুদের যেই বয়ামটা সেটা হচ্ছে রিফিল করে নিব। তো এই তো নিয়ে নিলাম। এখন রান্না বান্না শুরু করতে হবে। তো এখানে আমি পটল ভাজি করে নিচ্ছি, সামান্য একটু হলুদ, মরিচ, জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে পটলটাকে মাখিয়ে নিয়েছিলাম। তো এখন তেলে ভেজে নিচ্ছি। আর পটল ভাজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই পটলটাও কিন্তু বাংলাদেশ থেকে এসেছিল, তো সেটা একটু ভাজি করে নিচ্ছি। যেহেতু অল্প স্বল্প দুই তিনটা পটল ছিল, তো ভাবলাম যেটা আর কি রান্না করব, ভেজে খেয়ে ফেলি। তো তার জন্য এই যে ভেজে নিচ্ছি।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পাশ ওপাশ করে পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পটল ভাজা কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ডিম ভুনা করে নিয়েছি। এখানে আমি সরিষা বাটা দিয়েছিলাম। তো এই ইলিশ মাছের ডিমটা কিন্তু বাংলাদেশ থেকে এসেছিল। তো এইটা আমি একটু ছোট ছোট করে কেটে আমি ভুনা করে নিয়েছি। আর এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে, যেহেতু আমি সরিষা বাটা দিয়েছিলাম তো অনেক বেশি ভালো লেগেছে। এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এভাবে হচ্ছে দেখালাম। আর এই তো রান্নাবান্না শেষ করলাম, দেখতে পাচ্ছেন আমার সেই কলমির শাকটা লাগানো। আর এই তো আবারও শেয়ার করছি আপনাদের সাথে। তো রান্নাবান্না শেষ করে কিচেনটাও গুছিয়ে নিয়েছি, কিচেনটাও ক্লিন করে নিয়েছি। আর বাইরে তো এখনও হচ্ছে আকাশ মেঘলা হয়ে আছে, অনেক বাতাস হচ্ছে, তো সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। এখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে না, দুই তিন দিন ধরে এরকমই ওয়েদারটা একটু মেঘলা, আবার হচ্ছে রোদ হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর আমার শাশুড়ি মা যে কাঁঠালটা বাংলাদেশ থেকে পাঠিয়েছিল, দেখলাম যে সেটা পেকে গেছে, তো আমার হাজব্যান্ড সেটা খুলে নেবে।
আজকে উনি কাঁঠাল খুলবে। আপনার অনুভূতি কি কাঁঠাল খোলার? কোনো অনুভূতি আছে বলেন?
তোমার ফিরাম
হ্যাঁ, দেখি কিভাবে আপনি কাঁঠাল খুলতেছেন। ঘ্রাণের সুস্বাদু।
কাল বালা করে ফেলে করেছে
আমি সবার আগে খাওয়ার জন্য ওয়েট করতেছি।
শুনলো
ওই যে নাও, ওই যে পাশে ছুরি আছে। আমি এই যে প্লেট নিয়ে হাজির হয়েছি। পুরোটা খুলতেছো কেন? ও সামনের টুক শুধু খোলো।
আরে
ও মাছ সামনের টুক শুধু খোলো। আ আ আ এমনি কাটে কাঁঠাল? জীবনে কাটছো তুমি?
না,
আমিও কাটি নাই জীবনে। দেখেন যারা কাঁঠাল খুলতে পারেন না তারা শিখে নিতে পারেন। আমি কখনো জানি খুলি নাই। পাকছে? মাশাল্লাহ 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 মাশাল্লাহ, পাকছে নাকি?
ও নিত না।
এই এই এটা এটা প্লেটে রাখো, ইয়েগুলো হাত ধুয়ে এসো। মাশাল্লাহ, দেখেন কি সুন্দর হয়েছে কাঁঠালটা। এই তো মিষ্টি মিষ্টি
আসছে মোটামুটি।
খুলো, দেখতে তো সুন্দর।
হুম,
নিয়ে যাবো অফিসে?
এক খুলে পারছেন তো।
তুমি ছিঁড়া ফেলতেছো, নষ্ট করতেছো। আচ্ছা, কাঁঠালের বিচিগুলো একটা ইয়েতে রাখো।
তো দেখতেই পেলেন আমার হাজব্যান্ড হচ্ছে রীতিমতো যুদ্ধ করছে ছোট্ট একটা কাঁঠাল খুলতে গিয়ে। আমি তো কখনো কাঁঠাল খুলিনি, তো আমি সাহসও করিনি, মানে দুঃসাহস দেখাইনি যে এটা আমি খুলতে পারবো। তো উনি হচ্ছে খুলে নিচ্ছে।
কাঁঠালটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো কিন্তু খুলতেই একটু বেশি কষ্ট হয়েছে। তো আমি এখন খেয়ে নিচ্ছি বিসমিল্লাহ করে। অনেক বেশি মজা ছিল কাঁঠালটা, আর আমার কাছে এরকম কাঁঠালই ভালো লাগে। আর বেশি নরম হয়ে গেলে আমার কাছে কাঁঠাল খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত কাঁঠালই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এই ছোট কাঁঠালটা আমরা সবাইকে দিয়েই খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আমরা যেহেতু বাংলাদেশে যেতে পারি না এই গ্রীষ্মের সিজনটাতে, তো অনেক কিছুই আমরা মিস করি। এই কাঁঠালটা আমার শাশুড়ি মা হচ্ছে আমরা যেতে পারিনি বলে ছোট্ট একটা কাঁঠাল আমাদের জন্য পাঠিয়েছে। তো কাঁঠালটা খেয়ে মাশাআল্লাহ একদম মন ভরে গিয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। আর অনেক বেশি যুদ্ধ করা লাগছে এই কাঁঠালটা হচ্ছে খুলতে অনেক বেশি কষ্ট হয়েছে, কেন জানি উঠতে চাচ্ছিল না। নিজেদের গাছের কাঁঠাল খেতে পেরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।